নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আপনার জন্মকুষ্ঠী সাপেক্ষে কেতু যদি আপনার ক্ষেত্রে অশুভ প্রভাবযুক্ত হয়ে রয়েছে, এমন ক্ষেত্রেই কেতুর অশুভ প্রভাব থেকে বাঁচতে আপনারা কি করবেন। প্রথমে আলোচনা করব আপনাদের সাথে, যদি আপনার লগ্নে কেতু অবস্থান করছে এবং এই কেতু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত অশুভ রয়েছে, তাহলে আপনারা কি করবেন। দেখুন, বাঁদরকে যদি সম্ভব হচ্ছে ছোলা এবং গুড় একসাথে মিশ্রণ করে আপনারা প্রত্যেক মঙ্গলবার দিন খাওয়ান। চন্দনের তিলক প্রত্যেক দিন আপনারা কপালে করুন, রক্তচন্দন হতে পারে। মন্দিরের পুরোহিতদের বস্ত্র দান করার চেষ্টা করুন অমাবস্যা যুক্ত দিনে। যদি এই প্রক্রিয়া আপনারা ক্রমাগত করে যাচ্ছেন, এতে লগ্নে অশুভ কেতুর দুষ্প্রভাব থেকে আপনারা অবশ্যই বাঁচতে পারবেন। দ্বিতীয় স্থানে যদি আপনাদের ক্ষেত্রে কেতু অবস্থান করছে এবং কেতু যদি আপনার ক্ষেত্রে অশুভ রয়েছে, এই অশুভ কেতুর দুষ্প্রভাব থেকে বাঁচতে আপনারা কি করবেন? দেখুন, হলুদের তিলক প্রত্যেক দিন স্নানের পরে আপনারা কপালে অবশ্যই করুন। গুঁড়ো হলুদ, কাঁচা হলুদ মিশ্রিত করে করতে পারেন। চরিত্রকে সর্বদা ঠিক রাখতে চেষ্টা করুন, চারিত্রিক দিকে কোনো রকম ভাবে অসংযমিতা আসতে দেবেন না। যদি এই প্রক্রিয়া আপনারা করছেন, এতে দ্বিতীয়ভাবে থাকা কেতুর অশুভ প্রভাব থেকে আপনারা অবশ্যই বাঁচতে পারবেন। যদি আপনার জন্মকোষ্ঠী সাপেক্ষে তৃতীয়ভাবে কেতু রয়েছে এবং সেই কেতু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত অশুভ প্রভাবশালী হয়ে রয়েছে, অশুভ ফল প্রদান করছে, এমন ক্ষেত্রে আপনারা কি করবেন? 1 কেজি গুড় এবং 1 কেজি আতপ চাল পূর্ণিমা তিথিযুক্ত দিনে ভোরবেলা বহমান নদীতে প্রবাহিত করে দিতে হবে এবং প্রত্যেক দিন তুলসী পাতা দিয়ে নারায়ণের পুজো দিন, নারায়ণের চরণে তুলসী পাতা দিন। এই প্রক্রিয়া ক্রমাগত যদি আপনারা করে যেতে পারেন, এতে কিন্তু আপনাদের তৃতীয়ভাবে থাকা অশুভ কেতুর দুষ্প্রভাব থেকে আপনারা বাঁচতে পারবেন। দেখুন, যদি আপনার জন্মকোষ্ঠী সাপেক্ষে চতুর্থভাবে অশুভ কেতুর দুষ্প্রভাব রয়েছে, এমন ক্ষেত্রে আপনারা কি করবেন? এই কেতুর অশুভ প্রভাব থেকে বাঁচতে আপনারা মা বা মাতৃস্থানীয় কোনো মহিলাকে বস্ত্র দান করুন, বন্ধুস্থানীয় ব্যক্তিকে সম্মান করুন। যদি এই প্রক্রিয়া আপনারা করছেন, এর মাধ্যম দিয়ে কিন্তু চতুর্থ স্থানে থাকা কেতুর অশুভ প্রভাব থেকে আপনারা বাঁচতে পারবেন।
দেখুন, পঞ্চম স্থানে যদি কোনো জাতক জাতিকার জন্মকুষ্ঠিতে কেতুর অবস্থান হয়ে রয়েছে এবং কেতু তার জীবনে জন্মকুষ্ঠী সাপেক্ষে অশুভ ফল প্রদান করছে, এমন ক্ষেত্রে সেই কেতুর দুষ্প্রভাব থেকে বাঁচতে আপনারা কি করবেন? দেখুন, রূপোর তৈরি নাগ একটি তৈরি করে নিন এবং সেই নাগ আপনারা কিন্তু রেগুলার পুজো করুন। কোনো ছোট বাচ্চা ছেলেকে লেখাপড়ার কোনো বস্তু উপহার দিন, যে কোনো কেতুর নক্ষত্রযুক্ত দিনে অথবা শনিবারে। প্রতিদিন ভগবান সূর্যদেবের উদ্দেশ্যে জল অর্ঘ্য দিতে থাকুন। এর মাধ্যম দিয়ে পঞ্চম স্থানে থাকা অশুভ কেতুর দুষ্প্রভাব থেকে আপনারা অবশ্যই বাঁচতে পারবেন। ষষ্ঠ স্থান, জন্মকুষ্ঠী সাপেক্ষে যদি ষষ্ঠ ভাবের ওপরে কেতুর অবস্থান হয়ে রয়েছে এবং কেতু ষষ্ঠ ভাবে দুষ্প্রভাব যুক্ত হয়ে রয়েছে, নেতিবাচক ফলগুলি আপনাকে দিচ্ছে, এমন ক্ষেত্রে আপনারা কি করবেন? আপনাদের মাথায় রাখতে হবে, বেড়ালকে কিন্তু কখনো আপনারা আঘাত করবেন না, ভুল করেও না। বিছানার চাদর কাচবার সময় জলে এক চামচ নুন অবশ্যই দেবেন এবং কেশর যুক্ত দুধ প্রত্যাহিকভাবে সামান্য হলেও পান করবেন। এই প্রক্রিয়া যদি ক্রমাগত করে যাচ্ছেন তাহলে ষষ্ঠভাবে থাকা কেতুর অশুভ প্রভাব থেকে আপনারা অবশ্যই বাঁচতে পারবেন। যদি কোনো জাতক জাতিকার জন্মকোষ্ঠী সাপেক্ষে সপ্তম ভাবে কেতুর অবস্থান হয়ে রয়েছে, এই কেতুর দুষ্প্রভাব তার জীবনে অবশ্যই পড়ছে। এই দুষ্প্রভাব থেকে বাঁচতে আপনারা কি করবেন? দেখুন, ভুল করেও কখনো কিন্তু কাউকে মিথ্যা প্রতিশ্রুতি দেবেন না। বৃহস্পতিবার দিন ভগবান গণেশের উদ্দেশ্যে লাড্ডু অর্পণ করতে থাকুন। একটি হতে পারে, কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার এই প্রক্রিয়া আপনাকে করে যেতে হবে। এর মাধ্যম দিয়ে সপ্তম ভাবে থাকা অশুভ কেতুর দুষ্প্রভাব থেকে আপনারা অবশ্যই বাঁচতে পারবেন। দেখুন, কোনো জাতক জাতিকার অষ্টম ভাবে যদি কেতুর অবস্থান হয়ে রয়েছে এবং সেই কেতু তার ক্ষেত্রে নেতিবাচক নেগেটিভ ফল দিচ্ছে, এমন ক্ষেত্রে আপনারা কি করবেন? দেখুন, একটি কুকুরকে পোষ্য হিসেবে রাখতে পারেন অথবা বাড়ির কাছাকাছি কোনো কুকুরকে প্রত্যেক দিন সেবা করতে পারেন। গণেশের পুজো প্রত্যাহিকভাবে করতে থাকুন, প্রত্যেক দিন করুন এবং যে কোনো ভিখারিকে আপনারা খাবার কিন্তু দান করতে পারেন। এর মাধ্যম দিয়ে কিন্তু অষ্টম ভাবে থাকা কেতুর অশুভ প্রভাব থেকে আপনারা অবশ্যই বাঁচতে পারবেন। নবম স্থানে যদি কোনো জাতক জাতিকার জন্মকোষ্ঠী সাপেক্ষে কেতুর অবস্থান হয়ে রয়েছে এবং কেতু অশুভ প্রভাব তার জীবনে দিচ্ছে, এমন ক্ষেত্রে এই কেতুর দুষ্প্রভাব থেকে বাঁচতে আপনারা কি করবেন? দেখুন, ঘরের ঠাকুর ঘরে ঠাকুরের যে স্থান রয়েছে সেখানে গণেশের সামনে চৌকো একটি সোনার প্লেট রাখুন, ছোট্ট হতে পারে, অর্থাৎ চৌকো ছোট্ট আপনারা কিন্তু একটি টুকরো রাখতে পারেন। এবং যে বড় ভাই রয়েছে, আপনার যদি বড় ভাই থেকে থাকে, বড় বোন থেকে থাকে, যদি নাও থেকে থাকে, আপনার পরিচিত যারা আছে সেই সমস্ত বড় ভাই বোনেদের আপনারা অবশ্যই কিন্তু সম্মান করুন। শ্বশুরকে মাসে একদিন ভোজন করান। যদি আপনার শ্বশুর না থাকছে, আপনার বাড়ির কাছাকাছি কোনো বৃদ্ধ লোককে অবশ্যই একদিন ভোজন করান। এই প্রক্রিয়ার মাধ্যম দিয়ে নবম স্থানে থাকা কেতুর অশুভ প্রভাব থেকে আপনারা অবশ্যই বাঁচতে পারবেন।
দেখুন, যদি কোনো জাতক জাতিকার জন্মকোষ্ঠীর সাপেক্ষে দশম ভাবের উপরে কেতুর অবস্থান হয়ে রয়েছে এবং সেই কেতু আপনাদের ক্ষেত্রে নেতিবাচক অর্থাৎ দুষ্প্রভাব দিয়ে যাচ্ছে, এমন ক্ষেত্রে আপনারা কি করবেন? দেখুন, আপনারা কিন্তু প্রতিদিন সোমবার বৃহস্পতিবার নিরামিষ ভোজন করবেন। প্রতিদিন না করলেও যদি প্রত্যহ মধু সেবন করছেন তা অত্যন্ত শুভ হতে পারে এবং একই সাথে কালো কুকুরকে আপনারা রুটি খাওয়াতে থাকুন প্রত্যাহিকভাবে। যদি এই প্রক্রিয়া আপনারা করে যাচ্ছেন, এর মাধ্যম দিয়ে দশম স্থানে থাকা অশুভ কেতুর দুষ্প্রভাব যা আপনার কর্মস্থানের উপরে পড়ছে, সেই অশুভ প্রভাব থেকে কিন্তু আপনারা বাঁচতে পারবেন। একাদশ স্থান, দেখুন, সাফল্যের স্থানের উপরে যদি কেতুর অবস্থান হয়ে যাচ্ছে তাহলে কেতু আপনার জীবনে নিশ্চিতভাবে কোনো অশুভ প্রভাব আপনাকে দিতে পারে। এই অশুভ প্রভাব থেকে বাঁচতে আপনারা প্রত্যেক দিন কালো কুকুরকে অবশ্যই খাওয়ান, রুটি খাওয়াতে পারেন বা পোষ্য হিসাবে তাকে আপনার গৃহের ভেতরে রাখতে পারেন। সবুজ বর্ণের পোশাক নিজে পরিধান করার চেষ্টা করুন বেশিরভাগ সময়কালে, গুরুত্বপূর্ণ কাজ করার সময়কালে। যদি এই প্রক্রিয়া আপনারা মেনে চলছেন, এর মাধ্যম দিয়ে একাদশ স্থানে থাকা অশুভ কেতুর দুষ্প্রভাব থেকে আপনারা অবশ্যই বাঁচতে পারবেন। দেখুন, দ্বাদশ স্থান অর্থাৎ যদি কোনো জাতক জাতিকার জন্মকোষ্ঠীর সাপেক্ষে দ্বাদশ স্থানে কেতুর অবস্থান হয়ে রয়েছে, এই কেতু তার জীবনে দুষ্প্রভাব দিচ্ছে, অশুভ প্রভাব দিচ্ছে, এমন ক্ষেত্রেই অশুভ প্রভাব থেকে বাঁচতে আপনারা নিজের চরিত্রকে ঠিক রাখার চেষ্টা করুন। অযথা মিথ্যে কথা বলবেন না, অযথা ভুলভাল কথা বলবেন না। মন্দিরে আতপ চাল দান করতে পারেন প্রত্যেক বৃহস্পতিবার। এই প্রক্রিয়ার মাধ্যম দিয়ে আপনাদের জীবনে দ্বাদশ স্থানে অশুভ কেতুর যে দুষ্প্রভাব আপনার জীবনে পড়ছিল, সেই অশুভ প্রভাব থেকে আপনারা অবশ্যই বাঁচতে পারবেন। তাহলে আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করলাম কেতু আপনার জন্মকোষ্ঠীর সাপেক্ষে যে কোনো ভাবেই বসে থাকুক না কেন, যদি সে পীড়িত থাকে তাহলে সেই পীড়িত কেতুর দুষ্প্রভাব থেকে বাঁচতে আপনারা কি এমন পন্থা অবলম্বন করবেন যার মাধ্যম দিয়ে কেতুর অশুভ প্রভাব থেকে আপনারা সহজেই রেহাই পেতে পারেন। আমাদের এই ছোট ছোট আলোচনাগুলি যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে কিন্তু লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।